আজকের ঘটনার নাম ছাদে কারা হাঁটে। এটা একটি ভিন্ন ধরনের ভয়ঙ্কর ঘটনা। গতকাল রাতে হঠাৎ ছাদ থেকে ধুমধাম শব্দে আমার ঘুম ভেঙে যায়। আমি ঘুম ভেঙে লক্ষ্য করি মনে হচ্ছে ছাদের উপরে কেউ হাঁটাচলা করছে, মানে পায়ের শব্দ। যখন ছাদের উপর দৌড়াদৌড়ি করলে যেরকম শব্দ হয় এইরকম শব্দ। প্রথমে ভেবেছিলাম হয়তো বিড়াল, কিন্তু মিনিট খানিক পরে আবারও শুনি আরো জোরে ধুমধাম করে শব্দ। ঘরের বাতিটা জ্বালিয়ে আমি আস্তে করে গেলাম, সিঁড়ি বেয়ে উপরে উঠে গেটের এই পার থেকে কান পাতলাম। স্পষ্ট শুনতে পাচ্ছি ছাদে কেউ হেঁটে বেড়াচ্ছে। খুব ধীরে দরজাটা খুলে আমি তাকালাম ছাদের দিকে, কিন্তু কিছুই দেখা যায় না। কিন্তু একটা ছায়া যেন দুলছে আলো আধারিতে। আমি মোবাইলটা হাতে নিয়ে ফ্ল্যাশ অন করতেই আওয়াজটা থেমে গেল। কিন্তু তারপরে মোবাইল স্ক্রিনে দেখি আমার মোবাইল স্ক্রিনে রেকর্ডিং চালু। আমি তো ভিডিও ক্যামেরা চালাইনি। এটা ভেবেই মোবাইলের দিকে তাকিয়ে দেখি একটা সাদা অবয়ব, কিন্তু বাস্তবে ওইখানে কেউই নাই, একদম খালি ছাদ। কিন্তু মোবাইলের স্ক্রিনের মধ্যে এই অবয়ব এটা কি ছিল? যাই হোক, আমি যখন এটা দেখে ভয়ে ঘরের দিকে ফিরছি তখনই আমি অনুভব করি আমার ঘাড়ে যেন একটা বড় ঠান্ডা নিঃশ্বাস পড়ল। আমি আর পিছন দিকে তাকাইনি, এক দৌড় আমার রুমে এসে সারা রাত বাতি জ্বালিয়ে বসেছিলাম। এরপর আমি ওই ভিডিওটা পরবর্তীতে চেক করার জন্য মোবাইল দেখলে দেখি ওইখানে কোনো কিছুই নেই, একদম অন্ধকার একটা ভিডিও। এটাই ছিল ঘটনা। লিসেনার, তোমাদেরকেও বলে রাখি, তোমরা কিন্তু রাতে এই ধরনের শব্দ পেলে মোটেও ঘর থেকে বের হয়েও না।